আসসালামু আলাইকুম শফিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
জি তানভীর ভাই।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আপনি আমার কাছে যে ক্লাস করতেছেন বা এর আগেও ক্লাস হয়েছে, আপনি দীর্ঘদিন কয় বছর আপনি Forex এ আছেন সর্বমোট?
সর্বমোট দুই বছর।
দুই বছর সামথিং, তাই তো? Forex এ আপনি অলরেডি দুই বছর আছেন।
জি।
আচ্ছা, এই দুই বছরের মধ্যে আহ, আমার সাথে আপনার পরিচয় কয় বছর?
পরিচয় এক বছর হচ্ছে।
এক বছর হচ্ছে, তাই তো? আচ্ছা, আর আপনার লোক, জি, আপনার লোকেশনটা কোথায়?
এক বছর থেকে কম হচ্ছে।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট চিটাগং।
চিটাগাং। আচ্ছা, যাই হোক, আহ, চিটাগাং লোক, চট্টগ্রামে আমার অনেক ছাত্র আছে। আচ্ছা, তো আপনি যে ক্লাস, আমার যে ক্লাস করে আপনার আসলে মূলত আপনি কি বুঝলেন, আর এখানে আসলে সম্ভব কি না আদৌ এখানে প্রফিট করা কি সম্ভব, বা প্রত্যেকটা ট্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করা সম্ভব কি না, বা আপনার আসলে যে জড়তা ছিল বা আমার কাছে ক্লাস করার পরে আপনার কাছে আপনার অনুভূতি কি?
জি। জি। আসসালামু আলাইকুম। আহ, আমি দীর্ঘদিন আহ, প্রায় দুই বছর যাবৎ ফরেক্স ট্রেডিং এ সংযুক্ত ছিলাম। তো লাস্ট অনেকগুলা ভিডিও দেখলাম বিভিন্ন টিউটোরিয়াল থেকে, ইউটিউব থেকে। তারপর আবার আহ, একজন থেকে কোর্সও করছিলাম। তো উনি ওনার সাইকোলজি অনুসারে উনি ট্রেনিং কোর্সগুলো করাইতো। ওখানে Forex এর যে বিষয়গুলো দেখতাম আমরা, যেমন আহ, বিভিন্ন স্ট্র্যাটেজি থাকতো, আরএসআই, তারপরে মুভিং অ্যাভারেজ, তারপর আরো অনেকগুলো বিষয় একসাথে কম্বাইন করে তারপর আমাদেরকে ট্রেডগুলো নিতে হয়।
মানে অন্য জায়গায়, অন্য জায়গায় যেখানে আপনি অন্য জায়গায় আপনি যেখানে ট্রেডিং করছেন, তাই তো?
কিন্তু অনেক সময় আমরা
মানে ওরা
যে অন্য হ্যাঁ, ওনারা
মানে ওরা হচ্ছে ইন্ডিকেটর ইন্ডিকেটর বেস আপনাকে ক্লাস করাতো, তাই তো?
যে ইন্ডিকেটর বেস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইন্ডিকেটর এবং বিভিন্ন মুভিং অ্যাভারেজ, তারপরে আরএসআই, স্টোকাস্টিক্স,
বুঝতে পারছি। মানে ওরা বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে আপনাদেরকে ক্লাস করাতো আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
হ্যাঁ বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে ইউজ করতো।
ইন্ডিকেটর যে ফলস, এই যে আপনি যে আরএসআই বললেন, এই যে যে তারপরে প্যারাবোলিক এসআর, এগুলো যে ফলস, আমার একটা ভিডিও আছে অলরেডি এই বিষয়ে, আপনি হয়তো বা ইউটিউবে দেখলে বুঝতে পারবেন কিভাবে কি কারণে ফলস, সেটা আমি অবশ্যই বলেছি এটা।
তো অনেক সময় কনফিউজ, সবসময় অ্যাকুরেট,
হ্যাঁ হ্যাঁ, জি বলেন।
যে সেগুলো আমি দেখলাম যে আপনার সবসময় অ্যাকুরেট হয় না। যে আমরা মনে করি যে যে ওই ওই ইন্ডিকেটর গুলো সবসময় অ্যাকুরেট দেয় না, এটা অনেক সময় ভুল ভুল দেয়, অনেক সময় হয়তো দুই একটা কনফার্মেশন দেয়, তবে সবসময় কিন্তু না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই চিন্তা থেকে অনেক সময় মানে দ্বিধাদ্বন্দ্ব হয়ে যেত যে এন্ট্রি কি নিব না নিব না। তারপর এন্ট্রি নেওয়ার পর যখন আমরা দেখতাম যে লস হচ্ছে, তখন একটা নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসতো আর কি, যে আসলে মনে Forex আমার জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন বর্তমানে যে আপনার মাধ্যমে যেটা দেখলাম, তো Forex টা কিন্তু অনেক ইজি, কারণ এত সহজভাবে যেটা মানে মনে হচ্ছে যে কিছুই নাই এখানে, Forex টা একেবারে
হুম হুম। মানে মানে কঠিন ভাবে দেখলে বিষয়টা কঠিন, কঠিন ভাবে বিষয়টা দেখলে কঠিন, আর সহজভাবে দেখলে বিষয়টা সহজ।
যে
আচ্ছা আচ্ছা। হুম,
সহজ। হ্যাঁ,
শুনতে পাচ্ছেন?
জি জি
হ্যাঁ, আপনাকে আমি বলতে চাচ্ছি আসলে এখানে কি একশো পার্সেন্ট প্রত্যেকটা ট্রেডে প্রফিট করা সম্ভব কিনা, এটা আমাকে আপনি একটু বলেন।
জি, একশো পার্সেন্ট প্রফিট করা সম্ভব।
আচ্ছা, সেটা আপনি কি এর আগে কি আপনি জানতেন এই বিষয়টা, না আমার কাছ থেকে ক্লাস করার পরে আপনি বিষয়টা ক্লিয়ার হয়েছে?
না, ওটা আপনার থেকে ক্লাস করার পরে আর কি
আচ্ছা
আমরা আমি দ্বিধাদ্বন্দ্ব থাকতাম যে আসলে প্রফিট করবো কিনা না করবো।
আচ্ছা। আজকে যে ক্লাসটা করছেন, যে যেমন আপনি তো দীর্ঘদিন আমার সাথে আছেন, ক্লাস করতেছেন, তো এখন প্র্যাকটিসে আপনি আছেন, আপনার কাছে কেমন লাগতেছে মূলত আসলে জিনিসটা কেমন আপনার কাছে অনুভূতি মনে হচ্ছে, আপনি এখানে সাকসেস হবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। যেটা হচ্ছে যে আগে যেভাবে আমি এটাকে কঠিন ভাবে দেখতাম আসলে,
আমি দর্শকের পক্ষে বা দর্শককে কিছু কিছু বলা থাকে বলেন, যারা আমাদের ভিউয়ার আছে বা ইউটিউবে যারা আমাদের ভিডিওগুলো ফলো করে।
দর্শকদের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা শেখার দিকে মনোযোগ দেওয়া উচিত, মানে দক্ষ একজন শিক্ষকের কাছ থেকে Forex টা যাতে আমরা ভালোভাবে শিখতে পারি, শেখার পরে ট্রেড করা ভালো। না শিখে যদি আমরা ট্রেড করি তাহলে কিন্তু লুজার হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, সেটা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হচ্ছে। হ্যাঁ, অনেকে হয়তো দেখা গেছে চার পাঁচ বছর লস করে, অনেক টাকা সময় নষ্ট করে, অনেক টাকা লস করে, তারপর বিষয় সবার ব্যক্তিগত একটা বিষয়।
ওই ক্ষেত্রে সময় অপচয় না করে দক্ষ একজন প্রশিক্ষকের কাছে কিন্তু ট্রেনিং নেওয়া দরকার, যেটার মাধ্যমে সে সঠিকভাবে ট্রেড গুলো নিতে পারে, যাতে সে লুজার না হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো আমার সাথে অফলাইন এবং অনলাইন দুভাবেই ক্লাস করছেন মেবি। আপনি তো আমার কাছে সরাসরি এসব ক্লাস করছেন, তাই না?
জি। জি করছে।
জি জি, সরাসরি ক্লাস করছেন।
জি।
কারণ আসলে সারা বাংলাদেশ থেকে যেহেতু ক্লাস হয়, তো সবার পক্ষে মানে সবাইকে আমার মেমোরিতে আসলে মানে রাখা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো আপনাদের চট্টগ্রামের অনেকে আমার কাছে ক্লাস এখনো রানিং আছে, অনেকে করতেছে, তো সারা বাংলাদেশ থেকে করে ক্লাস।
জি।
তো আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।